সালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৬৪ পৃষ্ঠার অনুশীলনী ৩.১, অনুশীলনী ৩.১-এর ৬৪ পৃষ্ঠার যতগুলো অঙ্ক রয়েছে সবগুলোর সমাধান ইনশাল্লাহ করে দেব। সো সাথেই থাকো এবং একটি ভিডিও যদি নতুন হয়ে থাকো একটি ভিডিও দেখো, দেখো কত সহজভাবে তোমাদের সমাধানগুলো করে দেওয়া হয়, সবচেয়ে সহজ এবং সেরা টেকনিকেই, এবং বুঝিয়ে দেওয়া হবে সেভাবে। এগুলো অঙ্ক সহজ হলেও বোঝানোর বিষয়গুলো কিন্তু এক একজনে এক এক রকম জানে। তবে আমার যে বোঝানোর ক্যাটাগরি, আমি নিজের ঢোল নিজেই পেটাচ্ছি, কারণ অন্যকে বাজাতে দিলে ফাটিয়ে দিতে পারে, তাই না? আমি কথা দিচ্ছি অবশ্যই সবচেয়ে সহজ নিয়মে তোমরা বুঝতে পারবে। কথা না বলে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, নিচের বাক্যাংশগুলোর বিপরীত অর্থে লেখো। নিচের বাক্যাংশগুলো বিপরীত অর্থে লেখো, অর্থাৎ যা আছে তার বিপরীত লিখতে হবে। সো ক নম্বরটা উত্তর হবে ওজন কম, হ্রাস। যেহেতু বৃদ্ধি হতে আছে, বৃদ্ধির বিপরীত হ্রাস, হ্রাস মানেই কম, ঠিক আছে, এটার উচ্চারণ হ্রাস, হয় ফলা। ওকে, ওখানে আছে ওজন বৃদ্ধি, হবে ওজন হ্রাস। খ নম্বরে আছে ৩০ কিলোমিটার উত্তর দিক, লিখতে হবে ৩০ কিলোমিটার দক্ষিণ দিক। তারপর বাড়ি হতে বাজার ৪ কিলোমিটার পূর্বে, লিখতে হবে গ নম্বরে বাড়ি হতে বাজার ৪ কিলোমিটার পশ্চিমে, পূর্বের বিপরীত পশ্চিম, ঠিক আছে। এগুলো খুব সহজই, তাই না? এগুলোর আর কি বলবো। তারপর ঘ নম্বরে আছে ৭০০ টাকা ক্ষতি, তাহলে লিখতে হবে ৭০০ টাকা কি লাভ, তাই না? লাভ। এগুলো খুব সহজ হিসাব, তাই। তারপরে ও নম্বরে বলেছে সমুদ্র পৃষ্ঠ থেকে ১০০ মিটার উপরে, তো সমুদ্র পৃষ্ঠ থেকে ১০০ মিটার নিচে, উপরের জায়গায় শুধু লিখতে হবে নিচে, তাই না? ওকে, তাহলে আশা করছি বুঝতে পেরেছ এগুলো। ২ নম্বরে নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লেখো। অর্থাৎ নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লেখো। ক নম্বরের বাক্যটা কি রয়েছে? ক নম্বরের বাক্যটা রয়েছে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে 2000 মিটার উপর দিয়ে উড়ছে। হ্যাঁ, অর্থাৎ একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে, অর্থাৎ তোমার মেঝে, মনে করো সমতল ভূমি একটা মাঠ, সেখান থেকে 2000, অর্থাৎ মাটি থেকে 2000 মিটার উপর দিয়ে উঠছে, তাই না? 2000 মিটার উপর দিয়ে উঠছে, যেখানে মাটি আছে উপর দিয়ে উঠছে। তার মানে এখানে চিহ্ন সহকারে লিখতে বলেছে। তো চিহ্ন সহকারে লেখা বলতে উপর দিকে যাচ্ছে যেহেতু, সো প্লাস 2000, এবং উল্লেখিত সংখ্যাগুলো বলেছে। উল্লেখিত সংখ্যাগুলো বোঝাতে এখানে 2000 মিটার, ঠিক আছে, 2000 মিটার বোঝাতে, অর্থাৎ প্লাস 2000 মিটার। এই মিটার এটাই হচ্ছে মেন, এই 2000 মিটারটাই লিখতে হবে। এই অন্য। তারপর খ নম্বরেরটা বলেছে যে একটি ডুবোজাহাজ সমুদ্র পৃষ্ঠ থেকে 800 মিটার গভীরে চলেছে। মনে করো যে পানি থাকে না, পানি, হ্যাঁ, সেই পানি থেকে ডুবোজাহাজ মানে নিচের দিকে, তাহলে এখান থেকে ধরেছে, হ্যাঁ, তার মানে এখান থেকে নিচে যাচ্ছে, 800 মিটার গভীরে চলেছে মানে নিচের দিকে, তার মানে এটা হচ্ছে মাইনাস 800 মিটার, ঠিক আছে। অনুরূপভাবে গ নম্বর দেখি কি বলেছে, 200 টাকা ব্যাংকে জমা রাখা। যদি তুমি 200 টাকা ব্যাংকে জমা রাখো তাহলে সেই টাকা কিন্তু তোমার বাড়বে, ব্যাংক সুদ দিবে, তাই না? তাহলে সেই টাকাটা তোমার বাড়বে, তার মানে লাভ হবে। সুতরাং এটা প্লাস কত টাকা? 200 টাকা, প্লাস 200 টাকা, ঠিক আছে। এইভাবে 200 টাকা ব্যাংকে জমা মানে প্লাস 200 টাকা। তারপর ঘ নম্বরে বলেছে 700 টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া। এবার তুমি যদি 700 টাকা ব্যাংক থেকে ঋণ নাও, তোমার সমস্যা কি হবে জানো? ঋণ নিলে ব্যাংককে তোমার আবার সুদ দিতে হবে, তার মানে তোমার পকেট থেকে টাকা ওরা নেবে। হ্যাঁ, তুমি 5000 টাকা ব্যাংক থেকে নিলে ঋণ, তোমাকে 5000 পরিবর্তে তোমাকে দেখা যাচ্ছে এক বছর পর 500 টাকা বা 200 টাকা 400 টাকা নেবে ব্যাংক, তার মানে তোমার ক্ষতি হয়ে যাচ্ছে। তাহলে সেটা হবে কি মাইনাস, সেটা হবে মাইনাস 700 না কত, 700 টাকা, মাইনাস 700 টাকা। এটাই হচ্ছে ঘ নম্বরের উত্তর, ঠিক আছে। আশা করছি এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছ।
3 নম্বর লক্ষ্য করছো তোমরা যে নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তো তোমরা কিছুই না, শুধু এখানে লিখে দিবে। যেমন ক নম্বরে কি আছে লক্ষ্য করছো, ক নম্বরে লেখা আছে যে +5। তাহলে ক নম্বরে এইভাবে লিখে দিবে যে +5কে সংখ্যা রেখায় দেখানো হলো। ঠিক আছে, সংখ্যা রেখায় দেখানো হলো। শুধু এটুকু লিখে দেওয়ার পরে একটা সংখ্যা রেখা এভাবে এঁকে নেবে। তারপরে উপযুক্ত স্থানে 0 থেকে শুরু করবে। তোমার 0 থেকে যত ডান দিকে যাবে 1 2 3 4 5 এভাবে বৃদ্ধি থাকবে। আর 0 থেকে যখন বাম দিকে আসবে এগুলাকে বলে ঋণাত্মক সংখ্যা, অর্থাৎ ঋণাত্মক সংখ্যাগুলো সব তখন মাইনাস চিহ্ন ব্যবহৃত হবে। ঠিক আছে, সবগুলো মাইনাস দেবে। এটা টেকনিক যে আগে সব সংখ্যা লিখে পরে পরে মাইনাস দিচ্ছি, এভাবে মাইনাস চিহ্ন হবে। ঠিক আছে, 0 থেকে যখন বাম দিকে আসবে তখন সেটা মাইনাস চিহ্ন, 0 থেকে ডান দিকে গেলে সেটা হবে তখন প্লাস। এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস রয়েছে। ঠিক আছে, ওকে, এই তো দেখানো হলো কত, +5কে। তো +5কে যদি দেখাতে চাও এরকম একটা সংখ্যা রেখা আঁকলে, আঁকার পর এই যে এখানে এভাবে দিয়ে দিতে হবে। ওকে, তারপর খ নম্বরে কি বলেছে, -10কে সংখ্যা রেখায় দেখাও। তারপরে এই একই রকম, এবার এটা আমি কেটে দিয়ে এই সংখ্যা রেখায় -10কে, তো -10কে যদি আমরা সংখ্যা রেখায় দেখাতে চাই তাহলে এখানে এই যে এইভাবে দিয়ে হয়ে গেল। অনুরূপভাবে +8কে, তো +8কে যখন দেখাবো, ঠিক আছে, +8কে সংখ্যা রেখায় দেখানো হলো, এই যে দেখানো শেষ নাকি। -1কে দেখাও, এই যে -1কে এইভাবে দেখাবো, এখানে -1 দিয়ে। তারপর হচ্ছে -6, এই যে -6, তখন আর এগুলো থাকবে না, তাই না? তখন এখানে -6 লিখতে হবে, আর এইভাবে দেখাতে হবে, এখানে এইভাবে একটা একটা করে দেখাতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এবারে একটি চার্ট তোমরা ফলো করছো স্ক্রিনে। কোনো একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের চারটে স্থানের তাপমাত্রা তালিকা নিম্নে উল্লেখ করা হলো। সে তালিকাটা দিয়েছে। তো ক নম্বর প্রশ্ন বলেছে বিভিন্ন স্থানের তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যায় উপরে ফাঁকা কলাম লেখো। অর্থাৎ যে ফাঁকা ডান সাইডে তোমরা যে ফাঁকা কলাম দেখছো এটা পূরণ করতে হবে। তারপর বলেছে নিচের সংখ্যা রেখায় উল্লেখিত সংখ্যাগুলো দ্বারা তাপমাত্রা দেখানো হয়েছে। এই সংখ্যা রেখার আবার কিছু কাজ রয়েছে। তো আগে আমরা এই ফাঁকা ঘরটা পূরণ করে নেব, ঠিক আছে? ফাঁকা ঘরটা পূরণ করে নিই, তাহলে বুঝতে পারবো। এখানে ঢাকা 0 ডিগ্রি সেলসিয়াস এর উপরে 30 ডিগ্রি সেলসিয়াস, আমি একটা বোর্ডে আঁকিয়ে নিয়েছি ওই চার্টটায়। তো যেহেতু বলেছে উপরে, তার মানে এবং উপরে ফাঁকা করে লিখতে হবে উপযুক্ত চিহ্ন সহকারে। তো চিহ্ন সহকারে যদি আমরা লিখতে চাই তাহলে +30 ডিগ্রি যেহেতু উপরে বলেছে, সো এটা +30 ডিগ্রি। কাঠমান্ডু 0 ডিগ্রি সেলসিয়াস এর নিচে 2 ডিগ্রি সেলসিয়াস, তার মানে নিচে হলে হবে ঋণাত্মক সংখ্যা 2 ডিগ্রি, অর্থাৎ -2 ডিগ্রি সেলসিয়াস। 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে 5 ডিগ্রি, তার মানে -5 ডিগ্রি সেলসিয়াস। 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 40 ডিগ্রি, তার মানে +40 ডিগ্রি সেলসিয়াস। এই হচ্ছে ফাঁকা কলাম পূরণ করা হলো। এবার খ নম্বর যেটা আছে সেই খ নম্বর দিয়ে আবার কিছু প্রশ্ন তৈরি করা আছে। তো ক নম্বরে বলেছে যে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় লেখো। অর্থাৎ উপরোক্ত স্থানগুলোর নাম, অর্থাৎ উপরোক্ত বোঝাতে এই যে এই চার্টের নাম দেওয়া আছে, যেটা ঢাকায় +30 ডিগ্রি সেলসিয়াস হলো, এই তাপমাত্রার নাম এই চার্টে আবার লিখতে হবে, মানে কোন স্থানে কত ডিগ্রি সেলসিয়াস সেই স্থানের নাম লিখতে হবে। হ্যাঁ, অর্থাৎ বিষয়টা এটা বোঝাচ্ছে যে যেমন ঢাকা হচ্ছে যে +30 ডিগ্রি সেলসিয়াস, তার মানে সংখ্যা রেখায় 30 ডিগ্রি সেলসিয়াস কোথায় আছে সেইখানে ঢাকা লিখতে হবে। ঢাকা লিখছি আমি, ঢাকা লিখতে হবে। তারপর কাঠমান্ডু -2 ডিগ্রি সেলসিয়াস, -2 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে এটা, তো এখানে লিখতে হবে কাঠমান্ডু, ঠিক আছে, এটা কিন্তু। তারপর 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে এটা 5 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে শ্রীনগর, তার মানে এইখানে লিখতে হবে শ্রীনগর। রিয়াদ 40 ডিগ্রি, এই যে এখানে লিখতে হবে রিয়াদ। এই হচ্ছে 1 নম্বরের উত্তর, ক্ষয়ের 1 নম্বরের উত্তর।
দুই নম্বরে যেটা বলেছে যে কোন স্থানটি সবচেয়ে শীতল, এখানকার মধ্যে তাপমাত্রা কার কম, সবচেয়ে কম। দেখো এই যে এটা 0 ডিগ্রি সেলসিয়াস, 0 থেকে যত বাম দিকে আসবে তত কম, তাহলে সবচেয়ে কম হচ্ছে -5 ডিগ্রি, তাই না? সবচাইতে শীতল স্থান হবে এটা, কেননা এটা মাইনাসের ফিগার, বাম দিকে যত আসবে তত কমতে থাকবে, তাহলে এখানে তাপমাত্রা তত কম। এটা মনে করো একটা মিডিয়াম তাপমাত্রা, তো ডান দিকে যত হবে মনে করবে তাপমাত্রা তত বাড়ছে, আর বাম দিকে যত আসবে তাপমাত্রা তত কমছে। তো কমতে কমতে তো এখানে তো -5 আছে, এদের মধ্যে -5টাই হচ্ছে সবচেয়ে কম তাপমাত্রা এখানে। তার মানে যেখানে তাপমাত্রা কম সেখানে অবশ্যই শীতল। তার মানে লিখতে হবে শ্রীনগর স্থানটি সবচেয়ে শীতল, কেননা সেখানে তাপমাত্রা সবচেয়ে কম। এভাবে লিখে দেবে যে শ্রীনগর স্থানটি সবচেয়ে শীতল কারণ সেখানে তাপমাত্রা সবচেয়ে কম। যেখানে তাপমাত্রা সবচেয়ে কম সেখানেই ঠান্ডাও বেশি, তাই না? আচ্ছা, তারপর বলেছে যে সকল স্থানের তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি সে সকল স্থানের নাম লেখো। তো 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি সে সকল স্থানের নাম যদি আমি বলি তাহলে সেটা আমরা একবারে লিখতে পারি যে 10 ডিগ্রি সেলসিয়াস এর বেশি, 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা এমন স্থানগুলো কি, এমন স্থানের নাম লিখতে বলেছে। তো 10 ডিগ্রির বেশি, তো 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা ঢাকা ও রিয়াদ হচ্ছে 10 ডিগ্রি বেশি তাপমাত্রা আছে, তার মানে ঢাকা ও রিয়াদ। ক্লিয়ার? এই তো হিসাব। তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা খুব ভালোভাবে এই পেজের প্রতিটা অঙ্ক তোমরা বুঝতে পেরেছ। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।